যখন যাত্রাবাড়িতে আন্দোলনও ছিল তখন তিনি জিন্স প্যান্ট পরে বা শার্ট পরে উত্তেজিত আন্দোলন করেছেন। এখন আদালতে এসে উনি জামা খুলে দেখান যে আমি অপারেশনের রোগী, আমি অসুস্থ। এটা তাদের একটা অনুকম্পা নেওয়ার একটা তাদের প্রচেষ্টা মাত্র।
ঢাকা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হক এবার আদালতে এসে পাঞ্জাবির বোতাম খুলে নিজ অসুস্থের কথা তুলে ধরে বলেন, মাননীয় আদালত, আমি অসুস্থ। একের পর এক মিথ্যা মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে আমাকে। তেইশ জুন কয়েকটি মামলায় আদালতে হাজির করা হয় কাজী মনিরুল হককে। এ সময় রাষ্ট্রপক্ষ থেকে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে জড়িত থাকার তথ্য তুলে ধরেন।
তারা তাদের এখন একমাত্র বক্তব্য হলো, তারা অনেকেই বলে আমরা অসুস্থ, আমরা হার্টের রোগী, আমরা কিডনির রোগী, বিভিন্ন রোগী তারা বলে। এবং তারা সবসময় তারা বিভিন্ন ধরনের তারা সার্জারি করে সেগুলি আদালতে প্রদর্শন করে। এবং সেটা আজকের আসামি মনি সেটাও তিনি প্রদর্শন করার চেষ্টা করেছেন। আমরা বলেছি যে উনি যখন রাজপথে থাকেন, যখন যাত্রাবাড়িতে আন্দোলনও ছিল, তখন তিনি জিন্স প্যান্ট পরে বা শার্ট পরে উত্তেজিত আন্দোলন করেছেন। এখন আদালতে এসে উনি জামা খুলে দেখান যে আমি অপারেশনের রোগী, আমি অসুস্থ। এটা তাদের একটা অনুকম্পা নেওয়ার একটা তাদের প্রচেষ্টা মাত্র।
পিপির বক্তব্য শেষ হওয়ার পর মনিরুলের আইনজীবী আদালতকে বলেন, মাননীয় আদালত, আমার মক্কেল ভীষণ অসুস্থ, তার হার্টে রিং পরানো হয়েছে। যদি জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেওয়া হোক। এ সময় আদালতে কথা বলার জন্য অনুমতি চান কাজী মনিরুল হক। তিনি বলেন, মাননীয় আদালত, আমার বুকে সার্জারি হয়েছে। এ কথা বলার পরেই তার পাঞ্জাবির বোতাম খুলে ফেলেন। সার্জারি করা বুক দেখিয়ে মনিরুল বলেন, মাননীয় আদালত, আমি খুব অসুস্থ, একের পর এক মিথ্যা মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে। আদালত শুনানি নিয়ে যাত্রাবাড়ির থানার রিটন উদ্দিন হত্যা মামলায় মনিরুল হকের একদিনের রিমান্ড মঞ্জুর করেন।
কাজী মনিরুল হককে দুইটি মামলায় রিমান্ড চাওয়া হয়েছিল, তাকে একটি মামলায় একদিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
এরপর আরও একটি হত্যা মামলায় মনিরুল হকের পাঁচ দিনের রিমান্ড চেয়েছিল রাষ্ট্রপক্ষ। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত রিমান্ড নেওয়ার আবেদন নাকচ করে দেন।